আসাম কি সুন্দর জায়গা, তাই না? এর প্রাকৃতিক দৃশ্য দেখলে চোখ জুড়ে যায়। এর অনেক পুরনো দিনের গল্প আছে। আর এখন এই সুন্দর জায়গাটা একটা বড় সমস্যার মধ্যে পড়েছে। হয়তো তোমরা খবরের কাগজে দেখেছ এ সরকার অনেক জায়গা থেকে মানুষকে সরিয়ে দিচ্ছে। বড় বড় বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে। যাদের বাড়ি ভাঙা হচ্ছে, তাদের বেশিরভাগই গরিব মুসলিম পরিবার। তারা বলছে, তারা নাকি অনেক বছর ধরে এখানেই থাকছে। তারা তাদের জমির কাগজপত্র দেখাচ্ছে, voter I D card দেখাচ্ছে, প্রমাণ করার চেষ্টা করছে হে এটা তাদেরই বাড়ি। কিন্তু সরকার কি বলছে? সরকার তাদের বলছে, তারা নাকি জোর করে অন্যদের জায়গায় থাকছে, মানে অবৈধ দখলদার। তাহলে আসলে কি হচ্ছে এখানে? এটা শুধু জমির ব্যাপার নয়, এটা মানুষের পরিচয়, তাদের ইতিহাস, তাদের ভয়ের ব্যাপার। আসামের কিছু মানুষ মনে করে, পাশের দেশ বাংলাদেশ থেকে অনেক মানুষ এসে আসামের সবকিছু বদলে দিচ্ছে। তারা ভয় পাচ্ছে তাদের ভাষা, তাদের সংস্কৃতি, তাদের ক্ষমতাও হয়তো হারিয়ে যাবে। কিন্তু যে পরিবারগুলোর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, তাদের কাছে এটা কোনো রাজনীতির ব্যাপার নয়, এটা তা তাদের বেঁচে থাকার লড়াই। হ্যাঁ, ভাবো তো একবার, তোমার নিজের বাড়ি আর তুমি কষ্ট করে বানিয়েছ, সেটা চোখের সামনে ভেঙে গুঁড়ো করে দেওয়া হচ্ছে। ভাবো তো, তোমাকে বলা হচ্ছে এ তুমি এখানকার নও, যদিও তোমার কাছে প্রমাণ আছে এ তুমি এখানকারই। এখন অভিযোগ উঠেছে এ এই উচ্ছেদ অভিযানগুলো শুধু মুসলিমদেরই টার্গেট করছে। এমনকি মিয়া হটাও নামে একটা প্রচারণাও চলছে, যার মানে হলো মিয়াদের সরিয়ে দাও। মিয়া শব্দটা বাঙালি মুসলিমদের জন্য খারাপ অর্থে ব্যবহার করা হয়। যারা এই অভিযানের বিরোধিতা করছে, তারা বলছে, এটা শুধু জমির বিবাদ নয়, এটা একটা পুরো সম্প্রদায়কে তাড়িয়ে দেওয়ার চেষ্টা। কিন্তু চলো একটু থামি। এটা শুধু খারাপ লোক আর ভালো লোকের গল্প নয়। আসামের ইতিহাসটা অনেক জটিল। অবাধ অভিবাসন নিয়ে সত্যি সত্যি অনেক চিন্তা আছে। অনেক স্থানীয় মানুষ সত্যি সত্যি মনে করে এ বাইরের লোক আসার কারণে তাদের জীবন বদলে যাচ্ছে। তাদের এই ভয়টা শুধু বানানো না, এটা অনেক বছরের পুরনো সমস্যা, কিছু রাজনৈতিক প্রতিশ্রুতি আর বিশ্বাসের অভাব থেকে এসেছে। তাহলে আসল সত্যিটা কি? এটা কি শুধু আইন মানানোর ব্যাপার, নাকি এটা দুর্বল একটা সম্প্রদায়কে টার্গেট করার ব্যাপার? হয়তো দুটোই, হয়তো কোনোটাই না। তবে একটা জিনিস পরিষ্কার এ, সাধারণ মানুষ, পরিবার, বাচ্চা বয়স্করা এই সমস্যার মাঝে পড়ে কষ্ট পাচ্ছে। আমি যদি কিছু শিখে থাকি, তাহলে সেটা হলো, সবারই একটা গল্প থাকে, আর প্রত্যেকটা গল্পই শোনা উচিত। আমার কথা শোনার জন্য ধন্যবাদ। যদি তোমরা আসামকে বুঝতে চাও, তাহলে শুধু খবরের শিরোনাম দেখলে হবে না। তোমাদের শুনতে হবে, সবার কথা শুনতে হবে।